এই রাস্তার ওয়েদারটা জাস্ট অসাধারণ লাগে, কারণ এই তো দেখতে পারতেছেন যে রাস্তার স্মুথে, মানে রাস্তার স্মুথনেস, রাস্তার কার্পেটিং অ্যান্ড দুই পাশে সবুজ সবুজ গাছের একটা মিলন মেলা। অ্যান্ড এর পাশাপাশি রাস্তাটা হচ্ছে এখন সকালবেলা একেবারে ফাঁকা, এই কারণে হচ্ছে এই রাস্তায় আসা। আর যারা বাইকার তাদের জন্য তো এইরকমের একটা ফাঁকা রাস্তা মানে হচ্ছে একটু স্পিডিং। তবে আমি স্পিডিং করব না, কারণ স্পিডিং একটা হচ্ছে নেশা। আপনি যদি এটারে যদি মানে দু একবার প্যাশন হিসাবে দেখতে পারেন, কিন্তু এটা যদি আপনার নেশা হিসাবে চলে আসে, মানে নেশা হিসাবে নিয়ে নেন, সেক্ষেত্রে মানে এই জিনিসটা খুবই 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 ভয়ঙ্কর। অ্যান্ড চেষ্টা করবেন যে স্পিডিং পরিহার করার জন্য, যেখানে যতটুকু গতি সেখানে ঠিক ততটুকু গতি রেখেই রাইড করা উচিত। আর এদিকে খাল দেখছেন, এদিকে বিশাল খাল। অ্যান্ড এদিকের মানে প্রায় জিনিসই হচ্ছে এই যে ট্রলারের মাধ্যমে হচ্ছে স্থানান্তর করা হয়। মানে এদিকে বলতে পারেন যে প্রধান যে এই যে ইট, তারপর হচ্ছে গাছ, অনেক গাছের ব্যবসায়ী আছে যারা হচ্ছে গাছ কেটে ট্রলারে নিয়ে আসে অ্যান্ড এখান থেকে হচ্ছে ট্রাক লোড করে তারপরে নিয়ে যায়। আর আমি এখান যেখানে আছি এখান থেকে ইন্দুরকানি মাত্র 11 কিলোমিটার। অনেক দিন পর এদিকে আসলাম অ্যান্ড সব জিনিস কেমন যেন নতুন নতুন মনে হয়। আমি এর আগে যখন আসছি তখন এই রাস্তাটা ছিল ভাঙা, এখন আলহামদুলিল্লাহ রাস্তাটা যথেষ্ট পরিমাণে স্মুথ করে ফেলছে। ভালো, এই জিনিসগুলো ভালো। তবে এখন রাস্তা অনেকটা মানে রাস্তা সম্পূর্ণ ফাঁকা, কিছু কিছু এরকমের ট্রাক অ্যান্ড কিছু কিছু ইজি bike অর্থাৎ অটো এগুলো দেখা যায়, অটো রিক্সা টিক্সা। অ্যান্ড এছাড়া রাস্তার কন্ডিশন খুবই ওয়াও। অ্যান্ড এটা কি, এটা হচ্ছে, এটা কি স্কুলের নামই তো পড়তে পারলাম না, মানে স্কুলের যে লেখাটার উপরে সূর্যের আলোর রিফ্লেকশন এইভাবে এমনভাবে পড়ছে যার কারণে আর ওই লেখাটা পড়তে পারলাম না। তবে ভালোই লাগতেছে সকালবেলা বাইক রাইড করে, সকালবেলা একটা ঠান্ডা একটা আবহাওয়া। আর এদিকে অল্প একটু দূর পর পর হচ্ছে মসজিদ, জিনিসগুলো যথেষ্ট ভালো। আর রাস্তাঘাটের আর রাস্তার স্মুথনেসটা জাস্ট অসাধারণ, অসাধারণ। চলেন আমরা আর একটু এনজয় করি। এদিকে দেখেন রে ভাই কত সুন্দর একটা আবহাওয়া। এই সব জায়গায় যদি একটা নৌকা নিয়ে ঘুরতে পারতাম, জাস্ট মানে কি বলবো। আর একদম এই যে এরা হচ্ছে নৌকা দিয়ে এখানে মাছ ধরতেছে। এগুলা এইসব ফিল আপনি গ্রাম না ছাড়া কোথাও পাবেন না। গ্রামের ফিল তো গ্রামেই, মানে গ্রামের যে একটা সৌন্দর্য, এই সৌন্দর্যগুলো আপনি কোথাও পাবেন না। গ্রামের সৌন্দর্য আপনাকে গ্রামে এসে উপভোগ করতে হবে।